আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা বাড়িতে একটা আয়োজন করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ছোটোখাটো একটা আয়োজন। আজকে আমরা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব আর ডিম দিয়ে কোরমা রান্না করব। তো এটা দুপুরের পরের থেকে এই আইটেমগুলো শুরু করে দিছি। আমার চাচাতো বোন আসছে, ও হচ্ছে আমার, আমরা দুই বোন সমবয়সী ছিলাম, শুধুমাত্র কয়েকটা মাসের ডিফারেন্স ছিলাম। হ্যাঁ, আমি কয়েক মাসে ছোট ছিলাম, আমার বোন তিন চার মাসের বড় হতে পারে কি। তো আমরা এক ক্লাসে পড়ছি, একসাথে সবসময় চলাফেরা ওঠা বসা সব কিছু একসাথে হলো। একটা ড্রেস যদি ও বানাইতো তাহলে আমিও একটা বানাইতাম। ও যদি একটা যে কোনো জিনিস মানে সাপোজ যে জিনিসটা ও কিনছে ওইটা আমারও কেনা দরকার পড়ছে। ছোটোবেলা থেকে আমরা দুজনে এরকমের ছিলাম। তো হচ্ছে আমার চাচাতো বোন, মেজো কাকার ছেলে মেয়ে, আর আমি, আমার আব্বা হচ্ছে বড়। তো আসছে আজকে দুই তিন দিন হয়েছে, ও আবার চলে যাবে। তো আমরা আসলে তো প্রায় এক মাস, দেড় মাস, দুই মাস, পনেরো দিন, এক সপ্তাহ এরকমের থাকি। তো ও চলে যাবে, এজন্য বলতেছে শারমিন চল আমরা ছোটোখাটো একটা পিকনিকের মতো আয়োজন করি, সবাই মিলে একসাথে খাই। তো ভাবলাম আচ্ছা, যেহেতু অনেক দিন পরে দেখা হয়েছে, ওর সাথে প্রায় ছ সাত মাস পরে দেখা হয়েছে, তো আবদারটা করলো আর না করতে পারিনি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই মিলেই করি। না সরি, ও প্রথমে বলছিল যে আমি, ও আমার ওই ভাইয়ের ছেলে মেয়ে আছে, মানে এরকমের বিশ টাকা করে উঠাইয়া ঘরের থেকে চাল ডাল নিয়ে ডিম ভুনা করবো আর ভাত বা খিচুড়ি রান্না করবো, এরকমের একটা কিছু বলছিল। তা আমি ভাবলাম যে না, আমরা খাবো যেহেতু তাহলে সবাই খাই, জন প্রতি একশো টাকা করে নেই। তারপরে সত্যি একশো টাকা করে উঠাইছে জন প্রতি। তো একশো টাকা করে উঠানোর পরে যে বাজার লাগবে সে বাজার আনা হয়েছে। আনার পরে দেখি এখনও বাজার, আমার বড় ভাইয়ের দোকান দিয়ে বাজার আনছিলাম। আমরা দুই বোন বিকালবেলা ওই সব সমস্ত কিছু পেঁয়াজ রসুনগুলো শুধু ঘরের থেকে উঠাইছিলাম, যে কয়েক ঘরের মানুষ আমরা খাবো। কি বাবা, হুম ঘুমাও তুমি, ব্যথা এখানে ব্যথা, ওটা যাবে আব্বা যাবে, তুমি শুয়ে পড়ো। হ কথা বলো না, আম্মু কথা বলি। তো হচ্ছে গিয়ে আমরা ওই বড় ভাইয়ের দোকান দিয়ে বাজার আনা হয়েছে। দুঃখিত আমি যে সাফওয়ানের কারণে একটু ডিস্টার্ব হয়ে যায় আপনাদের সাথে। তো সব বাজার আমরা বিকেলবেলা কোটা বাছা করে দিছি। রান্নার টাইমে আমরা কেউ ছিলাম না, আমি আর ফারজানা একদম ঘরেই ছিলাম না। বাজার শুধু আয়না দিয়ে আমরা দুজনে ভাগছিলাম। তারপরে আম্মা আর আমাকে বড় ভাবি দুজনে মিলে বেশিরভাগ করে ফেলাইছে, এখন রান্নাও করতেছে। তো আমরা আসছি কিছুক্ষণ আগে, আসার পরে আম্মা চা বানাইছে, চা বানানো হয়েছে, বিস্কিট দিল, মুড়ি দিল, খাইলাম। আর হচ্ছে গিয়ে বড় ভাবি রান্না করতেছে, আর আমার ভাই, চাচাতো ভাই, ওর শাশুড়ি আবার আসছে আমাদের বাসা বেড়াতে, মানে আমার মাওই মা। তো এই মাওই মার সাথে আবার ওরা অনেক ভিতরে রুমে বসে অনেক দুষ্টামি করতেছে, সব পোলাপান মিলে, আমার আরও কাকিরা আছে, আরও বোনেরা আছে, সবাই মিলে একসাথে দুষ্টামি করতেছে, অনেক মজার মজার গল্প করতেছে, কথা বলতেছে। তো সেই সাথে আবার ছোট একটা বক্স ছিল, আমার কাকিগো একটা বক্স ছিল, ওই বক্সটা আইনা আবার মিউজিক বাজাইতেছিল। তো আমরা আবার ওদিকে যাইনি, এদিকেই বসেছিলাম। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। মাও বসে রয়েছে, আসার পরে দুই মাঝি চা খাইলাম, ভাবি খাইলো, তিনজনে একসাথে খাইলাম। তো আমার আসার আগে আবার মা ওইমারা চা দিল, মা ওইমা খাইলো। এদিকে ভাবি যে ডিমগুলো সুন্দর করে ভাজিয়ে নিতেছে। ওরে বাবা রে, যাই বাবা। সাফওয়ানের কি হয়েছে? আসার পরে আনকো আনকো বাতাসে গাড়ির একটা ঠান্ডা লাগে ওর নাক নাকের ভিতরে চুলকাইতে আছে। কি বাবা, এখন আমি সেই সন্ধ্যার থেকে ধরে ওর নাকটারে ভালো করে এমনি একটু ম্যাসাজ করে দিতেছি, দেখে ওর ভালো লাগতেছে। হ্যাঁ বাবা, ফালাও তুমি।
আর মাঝখান থেকে এখন আবার একটু ঠান্ডা পড়ে, কয়েকদিন একটু বেশ ঠান্ডা কম পড়ছিল, এখন তো ভালোই ঠান্ডা পড়তেছে। তো সব বাচ্চা কাচ্চাই অসুস্থ হয়ে যেতেছে, কি করবার। যাই হোক, ওদিকে কিন্তু রান্নাটা প্রায় অনেকটাই কিন্তু শেষ পর্যায়ে, ভাবিরাই সব গুছিয়ে করতেছে। আমি আর ফারজানা তো শুরু থেকে ছিলাম না, এই জন্য দেখাইতেও পাই নাই। কিন্তু তারপরে মনে হলো যে যাই ওদিকে যাই, দেখি কী অবস্থা, হয়তো আপনাদের সাথে একটু শেয়ারও করতে পারবো। তো এসে দেখি যে যে কথা সেই কাজ, তাদের রান্না বান্না একবারে শেষ পর্যায়ে যেতেছে। এদিকে মুরগিটা ভাবি আগেই ভাইজা ফেলাইছে, এখানে ডিমের কোরমাগুলো করে ফেলাইছে। কয়টা ডিম আছে তা আমি জানি না, তবে শুরু থেকে শুনছিলাম যে তিরিশটা ডিম হবে। তো এখন সে তিরিশটাই আছে নাকি কমছে না বাড়ছে সেটা আমি সেও জানি না। আর এদিকে পোলার চালটা বসাই দিছে এক পাতিলে, আর এক পাতিলে করে আবার বসাই দিল। একদম কলের থেকে সুন্দরভাবে ঝরঝরা করে ধুয়ে নিয়ে আসছে। তো পানিটা ছাইকে একবারে বসাই দিছে, আর আগেই গরম পানি করে রেখে দিছিল। পোলার ভিতরে গরম পানি দিলে কি হয়, পোলাওটা একটু পানি বেশি হলে ওটা ঝরঝরা থাকে, একদম গায়ে গায়ে লাগে না। তো আমার হচ্ছে গলার একটা সাইড দিয়ে একটু ব্যথা করে, ঢোক গিলেও ব্যথা করে। তো ওদিকে অনেকটা সময় পার করছি, অনেকক্ষণ ধরে আমার টানাটানি করতেছে সামনে আসার জন্য। আয়সা দেখি যে ওরা অনেক সুন্দর করে নাচ গান করতেছে। তো আমি ছিলাম না শুরুতে, জানি যে আমারও টানাটানি করবে, কারণ সবার ভিতরে আমার কেউ ছাড় দিবে না। তো আমি এবার অসুস্থতার একটু বায়না করলাম, সাফওয়ান কান্না করবে এটা একটা বায়না করলাম। তো তারপরে যাই হোক মাপ পাইলাম আলহামদুলিল্লাহ। তো এদিকে আমার ভাবিরা, বোন, তারপরে আমার মামিমা আছিল, তারা সহ সবাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আয়োজন করলো আর <laughs> আনন্দও করছে সবাই, আমিও করছি। সাফওয়ান কোলে বসে ঘুমাইতেছে, আবার কোলে বসে আপনাদের সাথে শেয়ার করতেছি, ওদিকে মা চাচিরা রান্না করতেছে। আসলে গ্রামের ভিতরে কি হয়, এরকম ছোটোখাটো মোটামুটি একটা পিকনিকের আয়োজন করলে বাচ্চা কাচ্চা যে খুশি হয়, হ্যাঁ ওরা তো অনেক আনন্দ করতেছে। আর এই যে একটা ছোট্ট একটা বোন আছে আমার, নাম হচ্ছে মন, এত নাচা নাচতে পারে জানেন না, মনে হচ্ছে যে দুনিয়াতে যত গান আছে সব গানের সাথেই ও তালে তালে নাচতে পারবে, তাতে একটু সমস্যা নেই, একদম অনেক পাকনা মাশাল্লাহ। হ্যাঁ <laughs> কি বলবো আর, সবার সাথে কথার ফাঁকে ফাঁকে তার নাচ উঠা যায়। আসলে ছোটো মানুষের আনন্দগুলো হচ্ছে সবচেয়ে বড়। তো রাতের বেলার ক্যামেরাটা তো এত ঘোলা আসে বলার মতো না। অনেক ট্রাই করছি যে একটু দেখি ক্যামেরাটা ক্লিন হয় কি না, তো দেখি না এরকমই আসে, বারবার মুছে নেওয়ার পরেও জাস্ট এরকম ফ্যাকাশে ফ্যাকাশে। আর আরেকটু ফ্যাকাশে হওয়ার কারণ হচ্ছে এটা যে এমনিতেও রাত চার পাঁচটা অন্ধকার, তার ভিতরে একটু কুয়াশা পড়ে, তো এই কুয়াশার কারণে একটু অন্যরকমের লাগে। তো এদিকে নাচা তালে তালে কিন্তু আমাদের ওদিকে রান্না প্রায় শেষ। আম্মা আইসে এসে শুধু ধমক দিয়ে যায় আমাদের, এখন দেখো খাওয়ানোর সময় টের পাইবা না, হ্যাঁ এরকম আর বইলা বইলা গেছে। তো আমি আর ফারজানা শুরু থেকে কোনো কাজ করছিলাম না, এই জন্য আমার বলতেছে যারা কাজ দেখে ভয় পাইছিল হ্যাঁ করে খাওয়ান দেওয়া হইব না। তা আমরা বলছি আমাকে খাওয়ান দিতে হইব না, আমরা এমনি লইয়া খাইতে পারুম নি, বুঝছেন। মা চাষিদের সাথে একটু দুষ্টামি করতে বেশ ভালো লাগে নাকি। তো যাই হোক সবাই খাওয়ার জন্য রেডি হয়েছে, এখানে প্লেট নিয়ে আসছে। বাবারে বাবা, সাফওয়ানের কারণে আমি এক কাত হয়ে শুইতে শুইতে আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে জানেন না। ও ঘুমাই গেছে এখন, ওর নাক ডলতে ডলতে ঘুম পাড়াইলাম, সেই নাকের ভিতরে ওর কামড়াইতেছে। তো এদিকে সবার জন্য নিতেছি, তো তার ভিতরে আবার গোনা বাসা ছাড়া আছে আমাকে রিয়ন আর আছে সজীব, আমার দুইটা ভাই। ওরা দুইজনে এসে বসে রয়েছে, আম্মা খাওয়ান দেন খাওয়ান দেন করে পাগল করে লইছে আম্মারে। তো ভাবলাম যে না আম্মার এতই করতেছে, আম্মা তো সেই একটা দিব একবার খুরসন দিয়ে বাড়ি যে কাজের সময় আসলে না খাওয়ানোর সময় করতে না আসিস। তো হ্যাঁ আম্মারা দেখানোর লেগে আবার দুইটা থাল দিতে লইলাম যাতে আর কিছু কইতে না পারে। তো ভাবি এবার কইয়ে ফেলাইছে যে সবই করতে পারছি, থাল দুইটা দিয়ে লইতে পারবো মানে হেয়া ওকে দন লাগবো না। তো আমি আর ওই ভাবি কইছে ঠিকই, আমি আর ওদিকে কান দেই নেই, <laughs> বুঝছেন এরকম অবস্থা। আর ফারজানা তো কাছেই নেই, সে হচ্ছে কি একটু খাবার নিয়ে মায়ের খাওয়াইতেছে খাটের উপরে বসে। আমাকে সাফান ঘুমাই গেছে, ওর ঘরে রেখে আসছি। আর এখন রাত বাজে প্রায় বারোটার কাছাকাছি। আমরা যখন খাবার বাড়তে বসছি তখনই দেখছি এগারোটা পঞ্চান্ন বাজে, তো বারোটা তো বাজেই গেছে।
কি তো শীতের ভিতরে একটা পিকনিকের আয়োজন করলাম, সবাই একসাথে আছি, ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কি মনে হয় যে আমার এই খাবারগুলো যা বাড়তেছে আমার দিবে খাইতে? একটুকু দিবে না। কাজ হ্যাঁ গো আরও অনেক আছে, ওগুলো জমাই রাখছে আমার জন্য। তারপরে হ্যাঁ, তো ভাবলাম যে সব খাবার নিয়ে সাথে একটা ছবি তুলি। তো সজীবে তুলছে, আমি তুললাম, ফারজানা, যে আবার আগামী বছর দেখতে পারবো ইনশাল্লাহ এরকমের। আচ্ছা, তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া শুরু করি। তারপর আমাদের কিন্তু আরও কাজ আছে অনেক বাসায়। আমার মা বিকেল থেকে বলতেছে যে তো ওদিকে যাও না, তাহলে একটা কাজ করায় দুটো চাল বেটে ভিজাই, কালকে কটা পিঠা খামনি। আমি কি আমার আমার দ্বারা সম্ভব না মা, আমার এই ছোটো পুতা একদম এই চাল বাটলে পর আমার হাত লাল হয়ে যায়, হাতের তার অনেক ব্যথা করে। তো যেতে সব মেহমান দাঁড়ায় রয়েছে, আমাকে সাইমন কি করতেছে দেখছেন? এখন রাত হয়েছে অনেক, একদম মানে একদম বারোটা বেজে গেছে। তো সব পোলাপান ঘুমের চোখে, আর বক্সটা তো বন্ধ করে দিচ্ছে আরও আগেই, যাতে করে অন্য অন্য মানুষ তো ঘুমাইতেছে, আমরা না হয় পিকনিকের আয়োজনে আছি, কিন্তু অন্য মানুষ তো ঘুমাইতেছে, তাদের তো আর ডিস্টার্ব করা যাবে না। হ্যাঁ, সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি দশটার পরে সাড়ে দশটার দিকে বন্ধ করে দিয়ে দিচ্ছি যে যাই হোক, এরপর যদি কিছু করতে ইচ্ছে করে তাহলে তোমরা নিজেরা নিজেরা করো, বক্স বাজায় আর কারো ডিস্টার্ব করা যাবে না আর কি। তো যাই হোক, যারা যারা বাইরে খাইতেছিল তারা খাবার নিয়ে চলে গেছে। এখন আমরা মাত্র তিন ফ্যামিলি, আমার ছোটো কাকি ফ্যামিলি, মেজো কাকির আর আমরা, সাথে আছে হীরা ভাবিরা আর কি। তো এই হোক আলহামদুলিল্লাহ খাইলাম, ভালো লাগলো। পরের দিনকে সকালবেলা এখন সাফওয়ান এই যে বসে রয়েছে, ওদিকে মা ঠিকই সেই চাল ভিজাইছে, চাল বাটতেছে, হীরা বাটলো অনেকগুলো চাল। ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার ভাইয়ের বউরা আসলে অনেক কাজের, হ্যাঁ আমার বোনও কাজের, শুধু আমি হচ্ছে অকাজের ঢেকি একটা, আমি কোনো কাজ করতেই পারি না আসলে। হীরা অনেক চাল বাড়ছে, আর ওইটুক চাল আমি বাড়িটা রেখে দিছি। এখন মা বলতেছে সাফওয়ান দেখেন সারা বাড়ি করছে চাল বিচ্ছে একবারে পুরো, সে খাট চৌকির উপরে নিচে ফেলাইছে, নিজে খাইছে। তো আল্লাহ চাইল, ওইটা হচ্ছে কাঁচা চাল খেলে কিনা আবার পেটে সমস্যা হয়, এই জন্য আমি উঠে গেছি সাফওয়ানরে নিয়ে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তো আর খাইতেই চাইবো। হ্যাঁ, আর এই যে মা একটা সুন্দর করে একটা লোহার একটা হাজ আছিল, এই হাঁসটার ভিতরে তৈল মেখে রাখতেছে। আমরা বিকালবেলা পিঠা খাবো। আর এখন হচ্ছে গিয়ে সকালে শেষ পর্যায়ে, যেমন দুপুরের আগে এই চালটা বাটতেছি। তো আব্বা হচ্ছে আজকে আমাদের এখানে বাজার, তো বাজার দিয়ে বিকালবেলা আর কি বাজার বসে। অনেক জায়গায় কিন্তু সকালবেলা বাজার বসে, তো আমাদের এখানে বিকালবেলা বাজার বসে। তো বিকালবেলা বাজার থেকে আব্বা বলছে খেজুরের গুড় নিয়ে আসবে। যদি আরও দুইবার করে আনছি খাইছি, কিন্তু ওইটা কি হয় আমাদের ঘরে মানুষ বেশি তো ওটা থাকে না, কেউ হয়তো ভাত দিয়ে খায়, না হলে কেউ মুড়ি দিয়ে খায়, না হলে কেউ দুইটা চড়া বানাইয়া খায়, এরকমের করে শেষ হয়ে যায়।
এই জন্য আর কি থাকে না। তো আজকে যেটা আনবে সেটা দেখি আবার কতটুকু কী রকমের কী আনে। তো চাল যেহেতু আমাদের বাটা হয়ে গেছে, বিকালবেলা বানাবো। এখন সব কিছু মাখাইয়া গুছাই রেখে দিই মার সাথে। সাফওয়ান এই যে পানি ছানতেছে কেমনে দেখেন, ও ঠান্ডা ঠান্ডা চাই নাই, কিন্তু ওর এই পানিগুলো ছাই ওর এতটা ক্ষতি হয়েছে, কিন্তু ও বুঝতেছে না, ওরে বোঝাইতেই পারে না, ও এমন একটা মানে অবস্থা ওর। তো এই যে মা পিঠাগুলো ভাজতেছে, তো অল্প করে প্রথম গোলা এনেছে দিয়ে কীরকমের হয় সেটা দেখার জন্য। তো আরও দুই খোলা ভাজা হয়েছে, মোটামুটি বেশ ভালো হইতেছে। এক পাশ দিয়ে একটু ফুলতেছে, আবার এক পাশ দিয়ে ফুলতেছে না। তো যেহেতু লোহার হাজ, ওইটা দিয়ে ঠিক হবে কিনা জানি না। পরে মা আবার ওই যে বলতেছে চাল যেহেতু অল্প বাইটা নিচ্ছি, তো লোহার হাজে সব দিয়ে নষ্ট করবো, তার থেকে মাটির হাজে দিই। তো মাটির হাজে দেওয়ার পরে এই যেন সুন্দর হয়েছে। তো এখন আমি আবার একটু খেজুরের গুড় দিয়ে আমার দাদির জন্য নিয়ে যাই, গরম গরম খাইবো অনেক। আমার দাদি থাকে আবার ছোটো কাকা ঘরে, আমাকে ঘরে জায়গা হয় না, এই জন্য আমার ছোটো কাকির ঘরে থাকে। আমাকে ঘরে আর আমার মেজো কাকির ঘরে বেশ অনেক মানুষ, আট দশজন করে মানুষ থাকি আমরা। তো মেজো কাকির ছোটো কাকির ঘরে শুধু আমার কাকা আর কাকি একা দুজন থাকে, আর আমার দাদির নিয়ে থাকে। তো এখন আমি এই যে খেজুরের গুড় আর পিঠে নিয়ে আমার দাদির কাছে যাইতেছি। চার পিস নিয়ে নিলাম ভাইজা, আর যেটুক ভাজিস আমি, সাইমন, আমার আব্বা, সাফওয়ান আছে ভাঙ্গে নষ্ট করে, এরা খাইয়ে ফেলায়, যেটুকুই উঠে ভাইজা খাইয়ে ফেলাই। তো মায়ের হাতের শীতের পিঠা আলহামদুলিল্লাহ ভাগ্য গুণে খাইতেছি। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। বুড়া বৈশা রয়েছে।